Hello guys, good morning everyone. তো তোমরা সবাই কেমন আছো? আর আমি হচ্ছে এখন ঘুমাচ্ছিলাম, কারণ কি গরমের ছুটি স্টার্ট হয়ে গেছে, আর তার জন্য একটু দেরি করে উঠেছিলাম। তারপরে হচ্ছে মা এখানে ঝাড় দিচ্ছিল, আর আমি হচ্ছে পড়তে বসে পড়েছিলাম। তো আমি হচ্ছে জিওগ্রাফি পড়ছিলাম। তো তারপরে হচ্ছে জিওগ্রাফি হচ্ছে কোয়েশ্চেন লেখানো ছিল, তো ওগুলো মুখস্থ করছিলাম। আর পাপা তারপর খেতে ডেকেছিলো আমাকে। তো আজকে ব্রেকফাস্টে ছিল ব্রেড, বানানা আর মিল্ক। তো বাটার ছিল না বলে তার জন্য বানানা দিয়ে খেয়েছিলাম। আর তারপরে হচ্ছে ওপরে গিয়ে দেখলাম কি মা এখনও ঘর সব মুছছে, ডাইনিং ঘর সব মুছছে। তো মা ঝাড় দেওয়া হয়ে গেছিলো। তারপরে হচ্ছে মা স্নান করে নিয়েছিল, আর স্নান করে এসে নিচে এসে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছিলো, কারণ কি একদিন খেতে দেওয়া হয়েছিলো যখন, তারপর আর ধোয়া হয়নি বাসনগুলোকে, তো ওগুলো ছিল। দিয়ে হচ্ছে ওইখানে এগুলো বার করে রেখে ওই যেটা দিয়ে মাজে আর কি, ওটা দিয়ে মেজে নিয়েছিল। আর এই যে সব মাজা হয়ে গেছিলো, এবার হচ্ছে ধোবে। তো এই ধুয়ে ঠুয়ে এখানে সব বাসনগুলো রেখে দিয়েছিলো মা, দিয়ে তারপর নিয়ে চলে চলে গেছে। আমার বাটির মধ্যে রেখে দিয়েছিলো, দিয়ে বাটিটা করে নিয়ে চলে এসেছিলো। তো তারপরে হচ্ছে সব রেডি করে নিয়েছিল। আর ফার্স্টে হচ্ছে গণেশকে স্নান করিয়ে দিয়েছিল, দিয়ে হচ্ছে জামা টামা পরিয়ে দিয়েছিল। আর তারপর গোপালকে স্নান করিয়ে দিয়েছিল মা। দিয়ে এই যে গোপাল, তো এখানে হচ্ছে জামা কাপড় ছাড়িয়ে স্নান টান করিয়ে আবার জামা কাপড় পরিয়ে দিয়েছিল। আর তারপর লক্ষ্মীনারায়ণকে স্নান করানো হয়েছিল। আর তারপরে হচ্ছে শিব ঠাকুরকে স্নান করানো হয়েছিল। তো হচ্ছে সকালবেলায় ফুল টুল তোলা হয়ে হয়ে গেছিলো। আর তারপর বাজার থেকেও বাবা ফুল নিয়ে এসেছিলো, যেহেতু বৃহস্পতিবার বলে তার জন্য। তো মালা ঠালা সব নিয়ে আসা হয়েছিলো। দিয়ে সে হচ্ছে সবাইকে মালা ঠালা পরিয়ে, পাপা আমও নিয়ে এসেছিলো। তো আম প্রথমে ঠাকুরকে দেওয়া হয়েছিলো। তো ঠাকুরকে এখানে সব খাবার টাবার মালা ঠালা দেওয়া হয়ে গেছিলো। আর নিচে রোদেও দেওয়া হয়ে গেছিলো সবাইকে। আর যেটুকুনি ফুল ছিল ওটা হচ্ছে আমার জন্য আর হচ্ছে আমার দাদুর জন্য দেওয়া ছিল। তো এবার হচ্ছে আমি ওপরে তখন পড়ছিলাম, আমার পড়াগুলো করছিলাম। আর হচ্ছে ইয়ে পরের দিন যেহেতু ম্যাথস আর সায়েন্সের টিউশন আছে, তার জন্য ওগুলো কমপ্লিট করছিলাম পড়াগুলো ওপরে। আর মা তারপরে হচ্ছে এখানে চাল নিয়ে নিয়েছিল ভাত বসানোর জন্য, তো পরিমাণ মতো মা চাল নিচ্ছিল। আর তারপরে হচ্ছে ডাল নিয়েছিল, দিয়ে ওর মধ্যে জল দিয়ে এই টিফিন বক্স হচ্ছে ভরে দিয়েছিল। আর হচ্ছে এটা ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলো ডাল সেদ্ধ করার জন্য। তো ডাল সেদ্ধ হবে না আজকে, ডাল রান্না হবে।
আর হচ্ছে এখানে লতি হচ্ছিলো, তো মানে লতি আগের দিনই মা কেটে দিয়ে রেখে দিয়েছিল। আর তারপর হচ্ছে মায়ের স্টুডেন্টসরা পড়তে চলে এসেছিলো, তো মা ওদেরকে পড়িয়ে নিয়েছিল। আর তা তারপরে হচ্ছে আবার রান্না স্টার্ট করেছিল। তো সবাই এসেছিলো, মানে যে সকালে পড়তে তাকেও এখনই ডেকেছিলো পড়তে। তো তারপর ওদের যাওয়ার পরে মা আবার রান্না স্টার্ট করে দিয়েছিলো। তো এখানে হচ্ছে লতিটা আগের দিনই বললাম যেটা কেটে রেখেছিলো লতিগুলো, তো তারপর জল দিয়ে নুন টুন দিয়ে দিয়ে দিয়েছিলো নুন দিয়ে। তারপরে হচ্ছে এখানে আর মানে লতি ফতি সেদ্ধ হওয়ার পরে এখানে মা তেল দিয়ে দিয়েছিল। তারপর এর মধ্যে আরও সব মশলাপাতি সব দিয়েছিল, ফোড়ন টোড়ন পেঁয়াজ রসুন সবই দিয়ে দিয়েছিলো এর মধ্যে। তো তারপরে এই এগুলো রসুন ছিল। তো তারপরে হচ্ছে ভালো করে এগুলোকে মিক্স আপ করিয়ে তেলের মধ্যে তেলটাকে গরম করে নিয়েছিলো আগে, তারপরে এগুলো দিয়েছিল। তারপর পেঁয়াজ লঙ্কা এইগুলো দিয়ে ভালো করে মানে ভালো করে ইয়ে করে নিয়ে তেলটার মধ্যে মাখিয়ে নিয়ে লতিগুলো বাদে দিয়ে দেবে, তো সেটাও দেখবে। আর হচ্ছে এখানে নুন দিয়ে দিয়েছিলো পরিমাণ মতো। তো নুন দেওয়ার পরে কিছুক্ষণ বাদে হচ্ছে হলুদ তো দিয়ে দিয়েছিলো, দিয়ে ওগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিল যাতে কালার আসে। তো তারপরে হচ্ছে লতিগুলো নিয়ে এসেছিলো, দিয়ে লতিগুলো যেগুলো সেদ্ধ করে রেখেছিলো তো ওগুলোও দিয়ে দিয়েছিলো লতিগুলোকে। আর হচ্ছে তারপরে এগুলোকে ভালো করে রান্না করে নিচ্ছিলো লতিগুলোকে, এর মধ্যে ভালো করে মশলাটার মধ্যে মাখিয়ে টাখিয়ে রান্না হয়ে গেছিলো লতি। তো তারপরে হচ্ছে আমি স্নান করতেও চলে গেছিলাম। আর স্নান টান করে পুজো করে এসে তো নিচে মা বললো ভাত দিয়ে দিয়েছে। তো আজকে লাঞ্চে ছিল হচ্ছে ভাত, আর ছিল ডিম ভাজা, আর পটল ভাজা ছিল, আর ছিল হচ্ছে টক ডাল। তো ডাল সেদ্ধ হয়ে টক ডাল করেছিল, আম ডাল মানে আম দিয়ে করেছিল টক ডালটা, আর হচ্ছে লতি। তো তারপরে আমাদের খাওয়া দাওয়ার পরে মা আগের দিন পাপা ওয়াটারমেলন এনেছিলো, তো ওয়াটারমেলনটা আর খাওয়াইনি, তো তার জন্য হচ্ছে আজকে মা কেটেছিলো ওয়াটারমেলনটাকে। আর আমি আমাকে নিচে দিয়েছিলো, আমি নিচে বসে খাচ্ছিলাম, আর মা বাবা ওপরে খাচ্ছিলো। তারপরে হচ্ছে আমরা সবাই রেডি হয়ে গেছিলাম, কারণ কি আজকে বোন দিদি মা বাড়িতে যাওয়ার ছিল। তো ওখানে যেহেতু অক্ষয় তৃতীয়ার জন্য পুজো ছিল, তো তার জন্য। আর দেখো যেই বেরাবো সাতটার সময় তখনই কত জোরে ঝড় দিয়ে বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো আর বিদ্যুৎ চমকাচ্ছিলো। তা আমরা ভেবেছিলাম মনে হয় আটটার মধ্যে কমে যাবে, তো আমরা বেরিয়ে যেতে পারবো, বাট হয়নি, সেটা কমছিলোই না বৃষ্টি। তো তার জন্য হচ্ছে বাবা তারপর গাড়ি বুক করলো, আর মা ভেবেছিলো কি রেনকোট পরে বাইকে করে চলে যাবে, তো তার জন্য মা শাড়ি চেঞ্জ করে নিয়েছিলো, চুড়িদার পরেছিল। বাট তারপর গাড়ি করেই গেছিলাম, তো মা চুড়িদার পরেছিল আর শাড়ি পরেনি। দিয়ে হচ্ছে এখানে আসার সময় এত কাদা ছিল, তো তার জন্য ওখান থেকে হাঁটতে পারছিলাম না, আর গাড়িতে উঠে গেছিলাম। আর তারপরে হচ্ছে আমরা যাচ্ছিলাম ডাইরেক্ট এখান থেকে দমদম। তো দেখো রাস্তা এখানটা ঠিক ফাঁকা ফাঁকাই যাচ্ছিলাম। তারপরে হচ্ছে হেলাবাতের পর থেকে পুরো জ্যাম ছিল, তো তার জন্য আমাদের আরও দেরি হয়ে গেছিলো এই জ্যামের চক্করে। আর তারপরে হচ্ছে এখানে হালকা বৃষ্টি কমেছিল, দিয়ে আবার বেশি মানে বৃষ্টি কমছিল, স্টার্ট হচ্ছিলো, দিয়ে আর একবার বৃষ্টি কমে গেছিলো, পুরো বৃষ্টি কমে গেছিলো, তারপর বৃষ্টিই হয়নি, মানে সাতটা থেকে নটা অবধি পুরো বৃষ্টি হয়ে গেছিলো। আর তারপরে হচ্ছে এখানে গাড়ি আমরা চলে এসেছিলাম। আর এখানে এসে দেখলাম কি লাড্ডু টুস আর তারপর বুবু আর দাদা সবাই চলে এসেছিলো। মানে আমি তারপর ওদের সাথে গিয়ে গল্প করছিলাম। আর বুবুন দিদিকে প্রথমে দেখতে পাইনি, তারপর আমি দেখতে পেয়েছিলাম ওকে। দিয়ে আমরা সবাই মিলে গল্প করছিলাম। আর তারপর ওখানকার স্টার্টারও খেয়েছিলাম আমরা। তো আমি বেশি কিছু খাইনি, আর ওখানে ফুচকা ফুচকা স্টলও ছিল, বাট আমি খাইনি, কারণ কি আমি ওষুধ খাচ্ছিলাম বলে তার জন্য। দিয়ে হচ্ছে তারপর ডিনার করে নিয়েছিলাম। তো ডিনারে দেখো কিছু কী ছিল, পোলাও ছিল, পনির ছিল, কোপ্তা ছিল, একটা চপ ছিল, আর হচ্ছে কী যেন বলে ওটাকে, ছোলার ডাল ছিল, আর হচ্ছে একটা কচুরি ছিল। তা আমরা আর স্যালাডও ছিল। তো আমরা খাচ্ছিলাম ওখানে সবাই। দিয়ে খেয়ে নিয়ে আর আমরা বেরিয়ে পড়েছিলাম। আর বৃষ্টি তো কমেই গেছিলো, আর বৃষ্টি হয়ইনি, তো বেকার বেকার হচ্ছে আমরা গাড়ি করে এসেছিলাম। তো যাই হোক, তারপরে হচ্ছে এখানে আমরা পুরো ডাইরেক্ট বাড়ি চলে গেছিলাম। আর যেতে যেতে পুরো রাস্তা ফাঁকাও হয়ে গেছিলো, কারণ কি বা মানে সাড়ে এগারোটা বা বেজে গেছিলো অলরেডি। আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছিলো। আর দিয়ে হচ্ছে এখানে দেখো পুরো বাস টাস আর নেই, মানে বাস এখানে সব গ্যারেজ হয়ে গেছে। আর আমরা হচ্ছে বাগুইআটি থেকে ঢুকবো, তো তার জন্য আমরা যাচ্ছিলাম। আমার গাড়িতে একটু ঘুমও পাচ্ছিলো আর ভালো হাওয়াও দিচ্ছিলো। তো তারপরে হচ্ছে যেই বাড়িতে পৌঁছেছি, তো দেখছি অরিও ফিউজ চেল্লামিল্লি করছে আমাদের দেখে। আর তারপরে পপিসগুলো চলে এসেছিলো আমাদেরকে দেখে, তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম।
আমি হচ্ছে এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর তারপর মেকআপ উঠিয়ে ক্রিম টিম মেখে নিয়েছি, আর আমার চুল বেরিয়ে দিয়েছে আমার। আর এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হবে পরের নতুন ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। Tata, bye bye, good night.